জেগে ওঠ তুই রে ভোরের পাখি, নিশি প্রভাতের কবি, লোহিত সাগরে স্নান করিয়া উদিল আরব রবি। ওরে ওঠ তুই নতুন করিয়া বেঁধে তোল তোর বিন, ঘন আধারের মিনারে ফুকারে আজান মুয়াজ্জিন। কাঁপিয়া উঠিল সে ডাকের ঘোরে গ্রহ রবি শশী বম, ওই শোন শোন সালাতের ধ্বনি খায়রুম মিনান নওম। রবি শশী গ্রহ তারা ঝলমল গগনাঙ্গন তলে, সাগর উর্মি মঞ্জির পায়ে ধরা নেচে নেচে চলে। তটিনী মেখলা নটিনী ধরার নাচের ঘূর্ণি লাগে, গগনে গগনে পাবকে পবনে শস্যে কুসুম বাগে। সে আজান শুনি থমকি দাঁড়ায় বিশ্ব নাচের সভা, নিখিল মর্ম ছাপিয়া উঠিল অরুণ জ্যোতির জবা। দিগ দিগন্ত ভরিয়া উঠিল জাগর পাখির গানে, ভুলক দোলক প্লাবিয়া গেল রে আকুল আলোর বানে। আরব ছাপিয়া উঠিল আবার বোম পথে দিন দিন, কাবার মিনারে আবার আসিল নবীন মুয়াজ্জিন। ওরে ওঠ তোরা পশ্চিমে ওই লোহিত সাগর জল, রঙে রঙে হলো লোহিত তররে লালে লাল ঝলমল। রঙ্গে ভঙ্গে কোটি তরঙ্গে ইরানি দরিয়া ছুটে, পূর্ব সীমায় সালাম জানায় আরব চরণে লুটে। দক্ষিণে ভারত সাগর বাজিছে শঙ্খ আরতি ধ্বনি, উদিল আরবে নতুন সূর্য মানব মুকুটমণি। উত্তরে চির উদাসীনী মরু বালুকা উত্তরীয়, উড়ায় নাচিয়া নাচিয়া গাহিছে জাগরে অমৃত প্রিয়। লুহাওয়া বাজায় সারেঙ্গি বিন খেজুর পাতার তাড়ে, বালুর আবির ছুঁড়ে ছুঁড়ে মারে স্বর্গে গগন পারে। খুশিতে বেদানা ডালিম ডাসায়ে ফাটিয়া পড়িছে ভুঁয়ে, ঝরে রসধারা নারাঙ্গি সেও আপেল আঙুর চুঁয়ে। আরবি ঘোড়ারা রাস নাহি মানে আসমানে যাবে উঠি, মরুর তরণী উটেরা আজিকে সোজা পিঠে চলে ছুটি। বয়ে যায় ঢল ধরে নাকো জল আজি জমজম কূপে, সাহারা আজিকে উথলিয়া ওঠে অতীত সাগর রূপে। পুরাতন রবি উঠিল নার সেদিন লজ্জা পেয়ে, নবীন রবির আলোকে সেদিন বিশ্ব উঠিল ছেয়ে। চক্ষে সুরমা বক্ষে খোরমা বেদুইন কিশোরীরা, বিনি কিম্মতে বিলাল সেদিন অধর চিনির শিরা। ঈদ উৎসব আসিল রে যেন দুর্ভিক্ষের দিনে, যত দুশ্মনী ছিল যথা নিল দস্তি আসিয়া জিনে। নহে আরবের নহে এশিয়ার বিশ্বে সে একদিন, ধুলির ধরার জ্যোতিতে হল গো বেহেশত জ্যোতিহীন।
ধরার পঙ্কে ফুটিল গো আজ কোটি দল কোকনাদ, গুঞ্জরি ওঠে বিশ্বমধুপ আসিল মোহাম্মদ। অভিনব নাম শুনিল রে ধরা সেদিন মুহাম্মদ, এতদিন পরে এলো ধরার প্রশংসিত প্রেমস্পদ। চাহিয়া রহিল সবিস্ময়ে ইহুদি আর ইসাই সব, আসিল কি ফিরে এতদিনে সেই মসিহ মহামানব। তাওরাত ইনজিল ভরি শুনিল যার আগমনী, ঈশা মুসা আর দাউদ যার শুনেছিল পারধ্বনি। সেই সুন্দর দুলাল আজ আসিল কি নীরব পায়, যেমন নীরবে আসে তপন পূর্ণ চাঁদ পূব সীমায়। এমনি করিয়া ওঠে রবি ওঠে রে চাঁদ ধরা তখন, এমনি করিয়া ঘুমায় রয় রবি শশী হেরে স্বপন। আলোকে আলোকে ছায় দিশি নব অরুণ ভাঙে রে ঘুম, তন্দ্রালু সব আঁখি পাতায় বন্ধু প্রায় বুলায় চুন। তেমনি মহিমা সেই বিভায় আসিল আজ আলোর দূত, ঝর্ণার সুরে পাখিরা গায় আতর গায় বয় মারুত। শুষ্ক সাহারা এত সে যুগ হেরেছে রে যার স্বপন, বেহেশত হতে নামিল ওই সেই সুধার প্রস্রবণ। খোরমা খেজুরে মরু কানন ফলবতী হলুদ রং, মরুর শিয়রে বাজে রে ওই জলধারার মেঘ মৃদং। শোনেনি বিশ্ব কভু যে নাম মুহাম্মদ, শুনে সে আজ সেই সে নাম অবিশ্রাম, এ কি মধুর এ কি আওয়াজ। আধার বিশ্বে যবে প্রথম হইল রে সূর্যোদয়, চেয়েছিল বুঝি সকল লোক এই সেরূপ সবিস্ময়। এমনি করিয়া নবারুণের করিল কি নামকরণ, সে আলোক শিশু এমনই রে হরি আধার হরিল মন। এমনই সুখের সেই সেদিন বিহগ সব গাহিল গান, শাখায় প্রথম ফুটিল ফুল হল নিখিল শ্যামায়মান। গুলে গুলে সারিগুল বাহার পরি সেদিন ধরণী মা, আধার সুতিকা বাজতে জি হেরে প্রথম দীক্ষিমা। ফুল বন লুটি খোঁজ খবর দিয়ে বেড়ায় চপল পায়, ওরে নদ নদী ওরে নিঝর ছাড়ি পাহাড় ছুটিয়া আয়। সাগর শঙ্খ বাজারে তোর আসিল ওই জ্যোতিষ্মান, এ কি আনন্দ এ কি রে সুখ এলো আলোর এ কি এ বান। ফুলের গন্ধ পাখির গান স্পর্শ সুখ ভোর হওয়ার, জানিল বিশ্ব সেই সেদিন সেই প্রথম আজ আবার। আধার নিখিলে এলো আবার আদি প্রাতের সে সম্পদ, নতুন সূর্য উদিল ওই মোহাম্মদ মোহাম্মদ।